So hello everyone, welcome back to another blog. তোমরা সকলেই জানো যে আজকে 30শে জুন, অর্থাৎ তোমাদের সবার প্রিয় the Chanakya one and only Pabitra স্যারের কিন্তু শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। প্রত্যেকে আশা করব তোমরা কিন্তু স্যারকে বার্থডে উইশ জানিয়ে দিয়েছো, বার্থডে উইশ করে দিয়েছো। আমরা কিন্তু চলে এসেছি একদম আমাদের TBR academy স্টুডিওতে। আজকে কিন্তু স্যারের বার্থডেটা সেলিব্রেট করছি আমরা। তোমরা মোটামুটি হয়তো কম বেশি ফুটেজ গুলোতে দেখতে পেয়ে যাও আমাদের গরিবদের স্যারেদের স্টুডিও, গরিব স্যারেদের স্টুডিওটা কেমন। আপাতত যেহেতু আমরা কিন্তু একদম শুরুর পর্যায়ে রয়েছি, তাই কিন্তু আমাদের স্টুডিওতেও ওই রকমই রয়েছে। ভবিষ্যতে কিন্তু আমরা কি করব, ক্যাপাসিটিটা অবশ্যই কিন্তু বাড়াবো, ঠিক আছে? তো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্যারেরা চলে এসেছেন। আরো একটা কিন্তু স্পেশাল তোমাদের সারপ্রাইজ রয়েছে, সেটা কিন্তু আমরা অবশ্যই দেখাবো। তো আমি কিন্তু সৌপম স্যারকে ডেকে নেবো। সৌপম স্যার কিন্তু চলে এসেছেন, দেখতে পাচ্ছ আমি আর সৌপম স্যার কিন্তু ইতিমধ্যে পেছনে দেখতে পাচ্ছ ওই স্মার্ট বোর্ড, এই স্মার্ট বোর্ডে কিন্তু তোমাদের ক্লাস হয়। আর কিন্তু দেখতে পাচ্ছ স্যার একটু আমাদের ক্যামেরাতে রয়েছে ঘুঁঘাটটা একটু আপনি যদি সরিয়ে দেন তাহলে ভালো হয়। তো তোমরা দেখতে পাচ্ছ পেছনে কিন্তু রয়েছে আমাদের ক্যামেরা, এই ক্যামেরাতে কিন্তু তোমাদের ক্লাস করানো হয়। তো স্যার আপনাকে আমি বলবো যে কি কি আয়োজন হয়েছে আপাতত পিকনিকের ব্যাপার। পবিত্র স্যার কি নিজের হাতেই রান্না করছেন?
একদম একদম, পবিত্র স্যার কিন্তু আজকে একদম নিজের হাতেই কিন্তু রান্না করে খাওয়াচ্ছেন। শুধুমাত্র তোমাদের একদম দা চাণক্য নয়, আমাদের TBR একাডেমির চাণক্য স্যার শুধু নয়, পবিত্র স্যার কিন্তু একদম the chef বলতে পারো, মাস্টার শেফ বলতে পারো, শেফ অফ the chef. রান্না কিন্তু আজকে স্যার নিজেই করছেন। তো আজকে আমাদের আয়োজন হয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা স্যারের জন্য বেলুন টেলুনের ব্যবস্থা করেছি, ঠিক আছে? বেলুন, কেক টেক তো রয়েছেই স্যারের জন্য। স্যার কিন্তু যে স্পেশাল আজকে আমাদের সারপ্রাইজ, স্যার কিন্তু রান্না করছেন আমাদের জন্য। তো আজকে মোটামুটি ব্যবস্থা রয়েছে। তো চলো আমরা কিন্তু সরাসরি চলে যাবো আমাদের the chef, master chef, chef of the chef আমাদের পবিত্র স্যারের কাছে। তো দেখে নেবো স্যার কিন্তু আজকে কেমনভাবে রান্না করছেন বা স্যারের এক্সপিরিয়েন্স কতদিনের, স্যার কোর্সটা কোথা থেকে করেছেন আমাদের। স্যার আমরা চলে এসেছি আপনার কাছে, আপনি একটু বলুন আপনার।
একদম একদম স্যার, একদম স্যার, thank you. তো আজকে আমরা মোটামুটি হ্যাঁ একটা ছোটোখাটো পিকনিক রাখা হয়েছে সবার জন্য, যেহেতু বার্থডে রয়েছে আমার, তো সব স্যারদের ইনভাইট করা হয়েছে এবং ওর পাশাপাশি কিন্তু আমাদের যত অফিস স্টাফ রয়েছেন, হয়তো তোমরা ক্লাস করো ঠিক আছে, কিন্তু যে একটা ক্লাসকে করার জন্য তার পেছনের কিন্তু অনেক টিম কাজ করে, যেমন পিডিএফ বানানো, টেকনিক্যাল টিম রয়েছে, লাইভ স্ট্রিম করা, তো সবাই মিলে কিন্তু আমরা একটা ছোট্ট আয়োজন আজকে করেছি। তো স্যারেরা বলছেন যে এক্সপিরিয়েন্স বলতে সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই আমার। তো হোস্টেল লাইফে আমরা যখন টেকনিক্যাল লাইনে ছিলাম বা যখন ইঞ্জিনিয়ারিং পড়ছিলাম, তখন আমরা হোস্টেল লাইফে করতাম প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু। তো এটা জানো যারা হোস্টেলে থাকো যে প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু একটু নিরামিষ খায়, তো সেই জায়গাতে কিন্তু আমরা সেখানে পিকনিক করতাম এবং রান্না এরকম করতাম। তো সেই এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আজকে এই রান্না জানি না কেমন হবে, বারবার নুন টেস্ট করাচ্ছি আমি সমস্ত স্যারেদের। তো এই হচ্ছে ব্যাপার বা এই হচ্ছে রান্না। এর পাশাপাশি সমস্ত স্যার রয়েছেন, একটু পরেই সমস্ত স্যার বাকি স্যারেরা আসবেন।
চলো তাহলে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ একদম রাঁধুনির বেশ, ঠিক আছে, কোমরে গামছা স্যারের, ঠিক আছে, একদম গামছা বেঁধে কোমর কষে কিন্তু স্যার মাংস কষতে লেগে পড়েছেন। আর তোমরা দেখতে পাচ্ছ অনেকে বলছো যে tbr একাডেমির বাজেট বোধহয় কম, চিকেন রান্না হচ্ছে। তার কারণ হচ্ছে অনেকজন স্টাফ রয়েছেন তারা কিন্তু মাটন প্রেফার করেন না, তাই যাতে সবাই যাতে খেতে পারে ওই জন্য কিন্তু আমরা চিকেন রেখেছি। এছাড়াও গ্র্যান্ড পার্টি রয়েছে, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো চলো একদম স্যারকে আপাতত আমরা একদম রান্না করার সুযোগ দিই, যাতে আমরা খাওয়ার যোগ্য হয় রান্নাটা, ওই জন্য। যদিও আমি স্যারের মানে পুরনো যে কলিগ ছিল ওনাদের কাছ থেকে শুনেছি যে স্যার কিন্তু নাকি খুব ভালো রান্না করেন, যদিও আমরা খেয়েছি একাধবারও, একদম কিন্তু পুরো কবজি ডুবিয়ে খাওয়া হয়। তাহলে দেখা যাক, আপাতত তোমরা কিন্তু কেউ লোভ দেবে না, ঠিক আছে। এই দেখো কড়াতে কিন্তু মাংস কেমন টকবক করে ফুটছে। ঠিক যত দ্রুত গতিতে তোমাদের এএনএম জিএনএম এক্সাম এগিয়ে আসছে, তত দ্রুত গতিতেও কিন্তু আমাদের মাংস সেদ্ধ হতে চলছে, ঠিক আছে। চলো তাহলে নিয়ে যাচ্ছি, দেখা যাক। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের সবার প্রিয় দ্য থালাইবা স্যারের কিন্তু কৃতিত্ব, স্যার কিন্তু অনেক কটা বেলুন ফুলিয়েছেন, ঠিক আছে। চলো একদম সরাসরি নিয়ে যাচ্ছি Pabitra sir to Soupam sir. Camera কিন্তু আমরা শিফট করে দিয়েছি। চলো আমরা কিন্তু নিয়ে চলে এসেছি। দেখো এই দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে কিছু সিন সিনারি, এগুলো আমাদের করতে হয় তোমরা জানো। তাই আমরা দেখে নেবো স্যার কিন্তু এইভাবে কিন্তু বেলুনগুলোকে ফুলিয়েছেন, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ বেলুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্যার কিন্তু ফুলিয়েছেন। এই দেখো এই বেলুনটা কিন্তু ফোলেনি ঠিক করে, ঠিক আছে। দেখো এইখানে বড় বড় বেলুনের মাঝে আমরা আরো একটা কচি বেলুন দেখতে পেয়ে গেছি, এটা কিন্তু স্যার ফুলিয়েছেন, ঠিক আছে। তার দেখো আমি একটা বেলুন ফুলিয়েছিলাম অনেক কষ্টে, স্যার যদিও দেখিয়েছেন তোমাদেরকে, ও কিন্তু এক কোণেই পড়ে রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এবারে কিন্তু দেখে নিচ্ছি যে আমাদের বার্থডে যে বয় তার জন্য আমরা কি রকম কেক এনেছি। তো আমি কিন্তু সরাসরি নিয়ে চলে যাচ্ছি আমাদের কেক যেখানে রাখা রয়েছে। সোপম স্যারকে বলবো কেকটা একটু আনবক্স করার জন্য। দেখো সোপম স্যার কিন্তু বার্থডে ক্যাপ রয়েছে এখানটায়, এটা কিন্তু স্নো স্প্রে রয়েছে, আর একটা কিন্তু রয়েছে সঙ্গে সঙ্গে একদম বোম ব্লাস্টিং ব্লাস্টার। ওকে, যদিও বোম ব্লাস্ট হবে না এটাতে, এটাতে কিন্তু তোমরা জানো ব্লাস্টারের কাজ কি। ঠিক যেভাবে তোমরা tbr একাডেমিকে ভালোবাসছো, আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি আশা করব ওইভাবে একই রকম ভাবে তোমরা ব্লগগুলো পছন্দ করবে, একই রকম ভাবে আমাদেরকে ভালোবাসবে। তো দেখো সোপম স্যার কিন্তু আনবক্সিং করতে একটু সময় নিচ্ছেন, যাই হোক মেবি স্যারের আনবক্সিং এর অভিজ্ঞতা একটু কম রয়েছে। যাই হোক দেখো এখানে তোমরা বার্থডে কেক দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মিও আমোরের চকো এসপ্রেসো। ওকে, দেখতে পাচ্ছ বড় বড় করে রাজা লেখা রয়েছে, অর্থাৎ tbr এর যে আর বিলং করে যাকে রাজা কিন্তু এখানে লেখা রয়েছে। আর কিন্তু আমি বেশি কিছু দেখাতে পারছি না স্টুডিওতে তোমাদেরকে, আমি দুঃখিত ওটার জন্য। তার কারণ হচ্ছে স্টুডিওতে কিন্তু সবকিছু এলোমেলো। এই তোমরা দেখতে পাচ্ছ কিছু স্টার্স তোমরা দেখে নাও এখানে। আর আশা করব তোমরা কিন্তু ব্লগটাকে পছন্দ করছো।
dk sir তো আমাদের বেলুন ফোলানো নিয়ে স্ট্রাগেলে আছেন। স্যার কিন্তু বেলুন ঠিকঠাক করে ফোলাতে পারছেন না, অনেক চেষ্টা করো এইবারে ফুলেছে বেলুনটা আমাদের, একদম সুন্দর।
স্যার আরেকটু আরেকটু হবে, একদম সুন্দর বেলুন ফুলে গেছে।
যদিও আমরা রেকমেন্ড করি না মুখে বেলুন ফোলানোটা, তোমরা কিন্তু অলওয়েজ ওই যেটাকে বলে বেলুন ফোলানোর জন্য যে পাম্পারটা ইউজ করা হয় ওটা কিন্তু ইউজ করবে। আর পবিত্র স্যার এত সুন্দর রান্না করছেন, চোখ কিন্তু পেঁয়াজের ঝাঁঝে আর তেলের ঝাঁঝে কিন্তু লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে শুধু জল পড়ছে। স্যারের জন্মদিনে স্যার কিন্তু কাঁদাচ্ছেন আমাদের, ঠিক আছে? আর যেটা বলা হলো, যদি 1K like হয়ে যায়, 100 কমেন্ট হয়ে যায়, তাহলে পবিত্র স্যারের বার্থডে উপলক্ষে কিন্তু থাকছে একটা ফ্রি মক টেস্ট, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা সরাসরি চলে যাব বার্থডে সেলিব্রেশনের জায়গায়। তো আমরা কিন্তু চলে এসেছি সরাসরি একদম বার্থডে বয় পবিত্র স্যার, দেখতে পাচ্ছ ছোট বাচ্চার মতো খুদে শিশুর মতো স্যার কিন্তু একটা হ্যাপি বার্থডে ক্যাপ লাগিয়েছেন।
বাচ্চা
তো পাশে আরো একটা খুদে শিশুকে দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু স্যারের ছেলে নয়, ঠিক আছে? তোমরা যারা যারা বলছিলে যে স্যার আপনার বিয়ে হয়ে গেছে নাকি, তো স্যারের এটা ভাগ্নে, ঠিক আছে? ইনি হচ্ছেন আমাদের ভাগ্নে মতন সবার প্রিয়, ঠিক আছে? ভাগনা একটু হ্যালো হাই করে দাও।
হাই করে দাও যে হ্যালো হাই এভরিওয়ান বলো দাও।
তো স্যার আর স্যারের ভাগনা কিন্তু আপাতত চলে এসেছে। তো আমরা কিন্তু অনেকেই আছি এখানে, আমাদের যারা যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু আছেন। তো জামাইবাবুকে বলবো, জামাইবাবু একটু এদিকে আসুন আপনি। তো জামাইবাবুও কিন্তু এখানটায় রয়েছেন, স্যারেরাও কিন্তু এখানে রয়েছেন। তো এক এক করে আমি কিন্তু সবাইকে ডেকে নিচ্ছি। soupam sir আপনিও কিন্তু চলে আসুন ফ্রেমের মধ্যে। সোপম স্যারও চলে এসেছেন। আর কিন্তু তোমাদের দুই স্যার যারা রয়েছেন, ডক্টর সুমিত স্যার এবং dr. abhishek sir, স্যারেদেরকেও আমি ডাকছি। স্যার আপনারাও একটু ফ্রেমের মধ্যে চলে আসুন। তো ফ্রেমে কিন্তু স্যারেরা সকলেই চলে এসেছেন, তোমরা কম বেশি দেখতে পাচ্ছ কিন্তু। স্যার আপনারা প্রত্যেকে একটু হাই করে দিন, তারপরে কিন্তু আমরা আমাদের আজকের যাত্রাপালা ঠিক নয় কিন্তু অনুষ্ঠানটাকে শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে চলো, তার আগে কিন্তু একটা বিশেষ ব্যাপার রয়েছে, ওটা কিন্তু তোমরা দেখে নাও। তো এই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্যারেরা কিন্তু ফ্রেমের মধ্যে রয়েছেন, এখানে কেক রয়েছে যেটা কিন্তু আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো আপাতত কিন্তু তোমাদের স্যারের হাফ প্যান্ট কিন্তু এসে গেছে, স্যার কিন্তু রান্না করছিলেন, প্রত্যেকে দেখেছো, তো চিন্তার কোনো কারণ নেই স্যার, আপনি গামছা বেঁধে রান্না করছিলেন, এখন শুধু হাফ প্যান্টেই আছেন, কোনো চাপ নেই। তো আমি কিন্তু বলবো সুমিত স্যার এবং অভিষেক স্যারকেও সামনের দিকে আসতে, আর একটা ছোট্ট উপহার কিন্তু স্যারেরা সবাই মিলে ব্যবস্থা করেছেন, তো ওটা পবিত্র স্যারের হাতে কিন্তু তুলে দেওয়ার জন্য।
আমাদের TBR একাডেমির টিচারদের পক্ষ থেকে আমরা একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি চাণক্য স্যারকে।
চাণক্য স্যারকে
আমরা জানি যে খুব বড় কিছু দিতে পারবো না, আমরা খুব ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে চলছি, সেখান থেকে যতটা পারি সেই ততটুকুর মধ্যে আমরা TBR একাডেমির যে চাণক্য স্যার, পবিত্র স্যারকে একটা গিফট আমরা তুলে দিচ্ছি। এটা যদিও ইন ক্যামেরার মধ্যে আমরা প্যাকেটিং এর মধ্যে রেখেছি, এরপরে আমরা অফ ক্যামেরাতে এসে সেটা স্যারকে পরিয়ে তারপরে আমরা আবার ক্যামেরার মধ্যে যাব, ঠিক আছে? এবার আমি dk sir কে বলছি কিছু বলার জন্য।
তো যাই হোক, মোটামুটি অনেকে যারা ভাবছো যে উপহারটা কি বা কি, এইটুকু ভেবে নাও যে স্যারেরা কিন্তু সব স্যারেরা মিলে তোমাদের চাণক্য স্যারের বস্ত্রহরণ করতে চলেছেন, ঠিক আছে? এক তোমরা জানো দ্রৌপদীর বস্ত্রহরণ, তারপরে কিন্তু তোমরা দেখে নাও চাণক্য স্যারের বস্ত্রহরণ। এবার কিন্তু আমরা চাণক্য স্যারকে মাইকটা আমাদের তুলে দিচ্ছি।
বস্ত্রহরণ শুনে তো আমার খুব ভয় লাগছে, জানি না এর মধ্যে কি রয়েছে। যাই হোক, সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের সমস্ত স্যার এবং টেকনিক্যাল টিম এবং আমার যত বন্ধু বান্ধব বা আমাদের যত সহকর্মী, মেন কথা এক কথা যদি বলতে এই সহকর্মী, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই উপহারটা কিন্তু যে মেন জিনিস এটা কিন্তু একদমই নয়, আমাদের সাপোর্ট বা আমাদের বন্ধুত্ব এরকম কিন্তু অবশ্যই থাকাটা খুব গুরুত্বপূর্ণ। এবং তোমরা যেমন দেখতে পাও যে আমরা যেমন লাইভে আসি, ইয়ার্কি মানে মজা সবটাই করি, একে অপরকে আমরা কিন্তু খুব ভালোবাসি এবং ভালোবাসার সাথে সাথে কিন্তু আমরা খুব সাপোর্ট করি, যেটা কিন্তু আমাদের খুব প্রয়োজন। সেভাবেই তো আমাদের এই অনুষ্ঠান বা আমাদের এই অনুষ্ঠান নয়, এই বার্থডেতে খুব যাত্রা পাড়াতেই যাই বলতে পারো, উপহারটা যে মেন জিনিস ওটা আগেও বললাম যে একদম এটা ইয়ে নয়, এভাবে কিন্তু সাপোর্ট অবশ্যই করতে হবে এবং একে অপরকে কিন্তু সাপোর্ট করে কিন্তু আমাদের চলতে হবে, এটাই হচ্ছে মেন কথা।
যাত্রাপালা, যাত্রাপালা। এই স্যারকে আনবক্স করতে বলো, জ্ঞান প্রতিদিন শোনো তোমরা।
আনবক্স, ব্যাস ব্যাস,
আরেকটা ব্যাপার হচ্ছে স্যারের কিন্তু এবারে বার্থডে যে ডেট মানে
বয়সটা দেওয়া হয়।
একদম নয় বয়স,
বয়সটা ওটা আমরা দেইনি, ওটা হচ্ছে 28, অর্থাৎ 28 বছর স্যার বিয়ে করেনি, ঠিক আছে?
একদম নয়, একদম একদম। দেখো এখানে তো লোকানোর কিছু নেই, তোমরা সবাই ডেট অফ বার্থ জানো, ক্যালকুলেশন করে নাও।
হ্যাঁ, 28 বছরের ব্যাচেলার স্যার আমাদের।
একদম নয়, সবে 17 থেকে 18 হয়েছে, ঠিক আছে,
আয়কম।
আর
আর একটু কম হবে। যাই হোক,
চলো আমরা তাহলে এটাকে আনবক্স করে স্যারকে পরিয়ে আমরা ক্যামেরার মধ্যে অবশ্যই আসবো।
তো আমরা আনবক্স করছি, তো দেখাচ্ছি,
তো আজকে মনে হচ্ছে আমাকে নিজেকে ফিল হচ্ছে যে আমি আজকে বলির পাঁঠা হতে চলেছি, জানি না এটা কি আছে কি ব্যাপার।
তো আনবক্স করছি আমরা একদম অন ক্যামেরা।
এটা কিন্তু soupam sir এর পছন্দ, ভেতরে যা রয়েছে ওটা কিন্তু soupam sir এর পছন্দ।
চলো, তো একদম আমরা ওপেন করছি, চলো।
এই এটা কিন্তু লাইভে না, ঠিক আছে, এটা ঠিক আছে, মানে আমি পরে লাইভ অফ ক্যামেরাতে আমি এ করছি।
ঠিক আছে,
এই এটা কিন্তু লাইভে না, এই এটা কিন্তু
লাইভ লাইভ
এই তোমরা কে কে দেখতে চাও স্যারের বস্ত্র হরণ? স্যারকে কিন্তু নতুন বস্ত্র দেওয়া হচ্ছে, বস্ত্র হরণ করিয়া কিন্তু স্যারকে একদম এইখানে রেডি করিয়ে দেওয়া হবে পুরো, ঠিক আছে? হ্যাঁ, যাই থাকুক না কেন অসুবিধা কিছু নেই। আরে ছাত্র ছাত্রীরা যেখানে আপনার মনকে এত ভালোবাসে, সেখানে আপনার দেখুন আত্মা কিন্তু মানুষের আত্মা অবিনশ্বর, ঠিক আছে? তো এখানে স্যার কিন্তু লজ্জা পাচ্ছেন, তো একটু ওপর থেকে দেখিয়ে নেওয়া হোক, তারপর কিন্তু ইনস্টাগ্রামের রিলসের মতো। না না না, ওরকম করলে হবে না, না না, বার্থডে ক্যাপটা আপনি খুলুন, বার্থডে ক্যাপটা খুলুন আপনি, ব্যাস।
তো স্যার কিন্তু এটা ট্রাই করছেন।
উপরে খুললাম, খুললাম না, যাই হোক সবাইকে।
যাই হোক, বস্ত্র হরণ তো হলো না, বস্ত্র বিতরণ হলো। যাই হোক চলো, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি একদম সকলে সপরিবারে, আরো পরিবার রয়েছে পেছনে। তো tbr একাডেমির যারা যারা রয়েছেন একদম দক্ষ টেকনিক্যাল টিমের মেম্বার, সবাইকে তো ক্যামেরার সামনে আনা যায় না, তোমরা বুঝতে পারছো। সবাই যদি চলে আসে তাহলে ক্যামেরা কে ধরবে, ঠিক আছে? অবশ্যই মিটআপে তোমরা সবাইকে দেখতে পাবে। যারা যারা বলছিলে যিনি আমাদের টাইপিস্ট রয়েছেন, অর্থাৎ টাইপ করেন এত সুন্দর সুন্দর যে এটার প্রশ্নর বিশ্লেষণ করুন, যে তোমাদেরকে ইনি মানে যিনি তোমাদের এত ইজ্জত দেন, এত সম্মান দেন, যে এটার বিশ্লেষণ করুন, এটার উত্তর দিন, ওনাকেও অবশ্যই আমরা দেখাবো মিটআপের সময়। তো আপাতত যেই জন্য আমরা সকলে একত্রিত হয়েছি, অর্থাৎ আমাদের tbr একাডেমির ওয়ান অ্যান্ড অনলি ফাউন্ডার, আমাদের সকলের সবার প্রিয়, তোমাদের একদম হ্যান্ডসাম হাল্ক যাকে বলছি আমরা, one and only the Chanakya the boss Pabitra স্যারের কিন্তু বার্থডে। তো আমি কিন্তু সুমিত স্যারকে রিকোয়েস্ট করব যাতে স্যার কিন্তু একটু কি করেন, আমাদের যেটা স্পার্কিং ক্যান্ডেল রয়েছে ওটা যাতে স্যার একটু জ্বালিয়ে দেন, তারপরে কিন্তু কেকটা আমরা কাটছি।
সুমিত স্যার এখন আমাদের ধরাতে যাচ্ছেন না।
এতটা কিছু হবে না তো।
ছাড়ো,
হোগা হোগা, হাতে লাগবে, সরি।
না, হাতে লাগবে না।
ভাই এদিকে ছিটকাবে ভাই,
আরে ধরো ধরো ধরো, কিছু হবে না।
এদিকে ছিটকাবে ভাই।
আরে না বাবা, বোম নাকি?
আগুন ধরে রেখে
ম্যাচটাই শেষ, আর হবে না, হবে না,
দেখে দেখে, এটা আমাকে দিন স্যার, আপনার আপনার স্যার, স্যার এদিকে স্যার।
খাওয়া যাবে ভাই, এটা
পড়ে গেছে, আর হবে না।
হাতে হাতে লেগে যাবে,
ম্যাচিস আছে কি কাঠিওয়ালা?
আর হবে না,
বাস্ট করে যাবে, বাস্ট করে যাবে।
বাস্ট করে দিবে।
আচ্ছা কাঠিওয়ালা ম্যাচিস নেই ওইখানে, তোমার পিছনে, তোমার পিছনে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chanakya sir, happy birthday to you. এদিকে এদিকে এদিকে, anti clockwise.
কেকটা খেতে হবে ভাই, অনেক দামি কেক।
Happy birthday.
ঠিক আছে স্যারকে আমরা অনুমতি করিয়ে দিয়েছি। এটা
সেদিকে সেদিকে হচ্ছে হচ্ছে, এদিকে দাও।
আরে ভাই আমরা বিফল সমস্ত কাজে। সেটা খুলতেই না, সব দেখে উপরের দিকে, উপরের দিকে।
সে পড়িছে।
স্যার আপনি এবার কেকটা কাটুন, ভাগ্নেকে প্রথম কেকটা আপনি খাওয়ান।
ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ কিছু হবে কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ, ওইটুকু কেটে গেলে বেরিয়ে যাবে।
আচ্ছা কেটে দাও বর্তমানে। ব্যাস।
না বেরোলে লাক্সারি প্রেজেন্ট দিতে দেবো।
কি রে ভাই,
আরে
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বার্থডে সেলিব্রেশন কিভাবে চলছে। থাক, ওগুলো থাকতে দিন স্যার, কোনো অসুবিধা নেই। তো প্রথমে একটা ছোট্ট বাইট, যাতে একদম তোমরা দেখতে পাচ্ছ স্যার কিন্তু কিভাবে ভাগ্নেকে একটা কেক খাওয়ালেন। তারপরে কিন্তু জামাইবাবুর পালা, এবারে ভাগ্নেকে বলবো কেকটা খাওয়ানোর জন্য। তারপরে ধীরে ধীরে প্রতিজন স্যার সামনে আসবেন। sanjay sir আপনি একটু সামনে চলে আসুন। অনেকেই কিন্তু সঞ্জয় স্যারকে চেনো না তোমরা।
স্যার প্রথম থেকেই আমাদের চাণক্য স্যারই নিয়ে এসেছেন।
স্যার শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
প্রথম থেকে স্যার আমাদের।
এই দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সঞ্জয় স্যারকে। এরপরে কিন্তু আমি একে এক করে সবাইকে কিন্তু ডেকে নেব। তারপরে কিন্তু আমরা আমাদের কেক কাটিং সেরিমনিটা কমপ্লিট করব। ওকে,
এটা নাইনসাফি হ্যাঁ স্যার, আপনি আপনার বার্থডে আমাকে এভাবে কিন্তু
কেক লাগাতে পারেন না।
কেক লাগাতে পারেন না, আমি এর বিরুদ্ধে কেস করব, মামলা করব। মুখটা ফাঁকা স্যার, দেখে দিকে মুখ ফাঁকা, দিকে স্যারের মুখ, দিকে স্যারের, পবিত্র স্যারের মুখটাই তো হচ্ছে ফাঁকা।
যেহেতু লাগানো
আজকে বার্থডে বয়।
লাগিয়ে দাও।